বিশ্ব এইডথ দিবস পহেলা ডিসেম্বর আন্তর্জাতিক দাস প্রথা বিলুপ্ত দিবস দোসরা ডিসেম্বর বিশ্ব প্রতিবন্ধী দিবস তিন ডিসেম্বর বিশ্ব স্বেচ্ছাসেবক দিবস পাঁচই ডিসেম্বর আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল দিবস সাতই ডিসেম্বর আন্তর্জাতিক দুর্নীতি প্রতিরোধ দিবস নয়ই ডিসেম্বর বিশ্ব মানবাধিকার দিবস দশই ডিসেম্বর আন্তর্জাতিক পর্বত দিবস এগারোই ডিসেম্বর আন্তর্জাতিক অভিবাসী দিবস আঠারোই ডিসেম্বর